বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumona র মিনি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছি। সকালের পরিবেশটা দেখুন, যদি বা কারোর মনও খারাপ থাকে, সকালের পরিবেশটা দেখে মন ভালো হয়ে যাবে। আজকের আমার সঙ্গে সঙ্গে দপুসোনাও উঠে পড়েছে। ও উঠে ব্রাশ করে নিচ্ছে, স্কুলে যাবে সেই জন্য সকাল সকাল উঠেই পড়ে সব দিন। কোনো কোনো দিন ডাকতে হয়, আবার কোনো কোনো দিন নিজেই উঠে যায়। উঠে একা একাই ব্রাশ করে নিচ্ছে, ওর কোনো কাজই আমার করে দিতে হয় না। ও ব্রাশ নিজে নিজেই করে, নিজে নিজেই খাবার দিলে খেয়ে নেয়, নিজে নিজেই চান করে। ও গুড বয়। মা সকাল সকাল উঠেছিল আমার আগে, উঠে ঘুগনি করে নিয়েছে, দপুসোনাকে দিয়েছি, খাচ্ছে। কারণ কালকের একাদশী ছিল, পারনা করে সবাই খাবে তাড়াতাড়ি। আমার একটু একটু বেলা হয়ে গেছে, সেই জন্য মা উঠে ঘুগনি করে নিয়েছে। এই দপুসোনাকে দিয়ে দিচ্ছি, ও স্কুলে যাওয়ার আগে খেয়ে নিচ্ছে। ওকে রেডি করে দিয়েছি, স্কুলে চলে গেছে। আমি এবার কালকের এই হসপিটালে মাসিকে নিয়ে গেছিলাম, সেই জন্য জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিচ্ছি, কারণ হসপিটালের জামা কাপড় আগে এগুলো ভিজিয়ে দেবো, তারপর অন্য কাজ করব। জামা কাপড় ভেজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার যাব ঘরটা ঝাড় দেবো, ঘরটার মুছবো, তারপর স্নান করবো, পারনা করব, তারপর রান্না বসাবো।
সব কাজ কমপ্লিট করে চান করে চলে এসেছি, পারনা করব। পারনা করে নিয়ে তারপর রান্না করব। একাদশী করলে সবাই নিশ্চয়ই জানো যে পারনা করতেই হয়, পারনাটাই আসল। পারনা করে রান্নাঘরে চলে এলাম। মা সকালবেলা ঘুগনি করেছিল, ঘুগনিটা এবার টিফিন করে নেবো, করে নিয়ে তারপর রান্না বসাবো। করে সেই রান্না বসিয়ে দিচ্ছি, একদিকে শাক ভাজা, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই দাদা বাজারে গেছিলো মাছ এনেতে, থোঁতা বেলে আর মটি মাছ এনেছে। এদিকে শাক ভাজা হয়ে গেলে তরকারিও বসিয়ে দিয়েছি, আলু কুমড়োর তরকারি। এটা হতে না হতে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়িয়েছি। মা দেখছে ওদিকে কাটাকুটি করে দিচ্ছে, কারণ চার পাঁচটা তরকারি আমি কেটে কুটে এত তাড়াতাড়ি করতে পারবো না, কারণ 9:30টার মধ্যে রান্না করতে হয়। দিয়ে আলু কুমড়োর তরকারি করছি, শাক ভাজা, আলু কুমড়ো দিয়ে মটি মাছ দিয়ে তরকারি, থোঁতা বেলে মাছের ঝাল, শাক দিয়ে, লাউ শাক দিয়ে মাছের মাথা, এই রান্না হবে আজকে। শাক আর একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট করে এসে এই বাসন মেজে নিচ্ছি। রান্নার পর পাকা শাল ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি, পাকা শাল লেপেও নিয়েছি। এবার কড়াকড়ি মেজে নিচ্ছি। গরম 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 মাজলে তাড়াতাড়ি উঠে যায়, সেই জন্য মেজে মুজে নিয়ে আর অন্য কাজ করি। তারপর আসাচ্ছি, এদিকে দুপুরসোনা স্কুল থেকে চলে এসেছে অলরেডি, এসে ভিতরে গেছে। দেখো বন্ধুরা, দপুসোনার কাণ্ড দেখো, আমি না আসতে আসতে পুকুরে নেমে গেছে, কারণ ও সাঁতার জানে, ওকে সাঁতার শিখিয়ে দিয়েছি অনেক ছোটোবেলা থেকেই, সেই জন্য ও পুকুরে কেমন চান করছে দেখো, পুরো মাঝখানে চলে গেছে। এখন তো গরমের সময়, সেই জন্য জল কমে গেছে, ও সেই জন্য পুকুরে পুরো মাঝখানে চলে গেছে। এটা আমার জাদের পুকুর। দাদুর সঙ্গেই চান করতে যায়, ওর দাদু আজকে একটু ব্যস্ত আছে, সেই জন্য ও একা একাই চান করতে এসছে। আমি না নামতে নামতেই ও নেমে গেছে। চান করিয়ে তুলে এনে খাইয়ে দাইয়ে দিয়ে দুজনে ঘুমিয়েছি। বিকেলে সব কাজ সেরেছি, তারপর ভিডিও করা হয়নি। এই রাতে রান্না বসিয়ে দিয়েছি। অনেকদিন মাংস খাবে খাবে বলছিল, কিন্তু আমাদের ঘট বসেছিল, ঘট বসলে আমরা মাংস খাই না, সেই জন্য ঘট উঠে গেছে। এখন এই মাংস করছি, ওর জন্য একটু একটা গ্যাসে ভাত বসিয়েছি, একটা গ্যাসে মাংস বসিয়েছি, রুটিও হবে।
জানি ভিডিও নতুন করছি, ভয়েসও ভালো হচ্ছে না, পিকচারও ভালো হচ্ছে না, কী ভালো হচ্ছে না একটু কমেন্টে জানাবেন, তাহলে সেটা আমি ঠিক করে নেব। আজকেকার মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করবেন।